আসসালামু আলাইকুম সবাই, নিনজাতে শিফট কীভাবে বুকিং করবেন এটি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমে working shift, working shift samurai, shift booking shift. তারপর আপনি আপনি যে এরিয়াতেই থাকেন সেই এরিয়ার কোন সাইডে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এটা সিলেক্ট করবেন। এখানে টাইম দেওয়া আছে দেখেন, ছয়টা থেকে ছয়টা, একটা থেকে একটা, এরকম সময় দেওয়া আছে। বারো ঘন্টা শিফট থাকে, যে কোনো একটি নেবেন। অবশ্যই আপনি যে সাইডে থাকবেন সেই সাইডে শিফট বুকিং করবেন। যেমন আমি এখানে বারোটা থেকে বারোটা শিফট বুকিং করলাম, আমার শিফট বুকিং হয়ে গেছে। এখন দেখেন, দেখাবো আমার শিফট অলরেডি বুকিং হয়ে গেছে। দেখেন আমার শিফট অলরেডি বুকিং হয়ে গেছে। এখন আপনারা কাজ করতে পারবেন।